Welcome friends, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শুরুতেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করলো মুর্শিদাবাদ জেলার প্রাইমারি এডুকেশনের ডিআই এবং মুর্শিদাবাদের সমস্ত সার্কেল লেভেলের এসআইদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি। এবং সেখানে যেটা বলা হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়ের যেটা সেকশন টোয়েন্টি এইট সেটাকে স্মরণ করানো হয়েছে। অ্যাকচুয়ালি সেকশন টোয়েন্টি এইটে যেটা আছে, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া আছে প্রাইভেট টিউশনে নিজেদেরকে এনগেজ করার বিষয়ে। পাশাপাশি এটাও বলা হচ্ছে প্রাইভেট টিউশন যেটা ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এটাকে যাতে না করা হয় সেই বিষয়ে এখানে বলা হচ্ছে। এবং যেটা বলা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের যে পজিশন, অর্থাৎ তারা যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সেটাকে মিসইউজ করতে বারণ করা হচ্ছে। কি ব্যাপারে মিসইউজ? না প্রাইভেট টিউশনের মাধ্যমে কমার্শিয়াল গেন, অর্থাৎ ব্যবসায়িক যে লাভ সেটা করতে নিষেধ করা হচ্ছে, যেটা ছাত্রছাত্রী এবং তাদের পিতামাতা প্রত্যেককেই হ্যারাসমেন্ট হতে হয় এই বিষয়টা নিয়ে, তেমনটাই বলা হচ্ছে। এবং এই এই উদ্দেশ্যে সমস্ত এসআইদের উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হচ্ছে এই বিষয়টি কঠোরভাবে লক্ষ্য রাখতে এবং তাদের সার্কেলে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে তাদের শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়টি সার্কুলেট করতে। তো এই মর্মে গত সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেটি আমি সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।